আমরা কোনো একটা সমস্যায় পড়লে এই সমস্যাটা কার কাছে বলি, কার কাছে বলবো, সমাধানের উপায় কি, অনেক ব্যতিব্যস্ত হয়ে যায়, তাই না? আসলে আমরা যাদের কাছে সমস্যাটা বলি তারা কি আসলে আমাদের সমস্যাটা সমাধান করে? যার তার কাছে কিন্তু এই সমস্যার কথা বলা যাবে না। আরে ভাই, জীবনে চলতে গেলে সমস্যা তো আসবেই। অনেক মানুষ আছে আমাদের সমস্যার কথা শুনতেই চায় না, আমরা জোর করে শোনাইতে চাই, এটা করা যাবে না। অনেক মানুষ আছে আপনার আমার সমস্যার কথা শুনে শুনছে শেষ, এই পর্যন্তই, আর কিছু মনেই করে নেই, মনেই রাখে নাই। আবার অনেক মানুষই আছে যারা আপনার আমার এই সমস্যার কথা শুনে নিজের হার্ড ডিস্কে রেখে দেয়, পরবর্তীতে এখান থেকে আবার প্লে করা শুরু করে, বিভিন্ন জায়গায় গিয়ে বলতে থাকে ওর তো এই সমস্যা, ওর তো এই সমস্যা, এই সমস্যা। এর থেকে কি আদৌ সমাধান হয়? সমাধান হয় না, সমস্যা আরও বাড়ে। তাহলে কি করতে হবে? আসলে নিজের সমস্যাটা নিজেকেই সমাধান করতে হবে। জীবনে চলার পথে হাজারো সমস্যা আসবে, কত যে সমস্যা ফেস করতে হবে। সফলকাম তারাই হবে যারা এই সমস্যাগুলিকে ওভারকাম করতে পারে। কারণ আপনি যখন অন্যকে এই সমস্যার কথা বলেন, অন্য মানুষ, অনেক মানুষই আছে, সবাই না, হাসি তামাশা করে, তো এই সমস্যাটা কেন বলেন? এতে করে সমস্যা বাড়ে, আপনার আরও বেশি আপনার উপরে আপনি নেগেটিভিটি তৈরি হয়। যেটা করণীয় আমার কাছে যেটা মনে হয়, একটা সমস্যায় পড়লে সবার আগে সমস্যাটা আইডেন্টিফাই করা উচিত। আমার সমস্যাটা কী, সমস্যাটা কেন, এই সমস্যাটা সমাধান করার উপায় কী, এই তিনটা কোশ্চেন করলে কিন্তু আপনার সমস্যাটা অনেকাংশে সমাধান হয়ে যাবে, যেটা আমি পিছনে বলে আসছি। দেন আপনি আপনার সমস্যাকে সমাধান করতে হবে। কেউ আইসা কিন্তু আপনার এই সমস্যা সমাধান করে দিবে না। এভাবে এভাবে যখন নিজের সমস্যাগুলি সমাধান করতে থাকবেন এবং আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন, ইনশাআল্লাহ দেখবেন সমস্যার সমাধান হয়ে যাবে। সেটা বড় সমস্যা হোক, ছোট সমস্যা হোক, সেটা দেখবেন যে আস্তে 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 অনেক ছোট হয়ে আসবে। তাই সমস্যার মধ্যে যখন থাকবেন, ঠান্ডা মাথায় এই সমস্যাটা সমাধান করাই হচ্ছে বুদ্ধিমানের কাজ।